Good morning all of friends. এখন এই হোটেলের রুম থেকে আমি যাব ওই পাহাড়ি নদীতে। দেখতে পাচ্ছেন সেই পাহাড়ি নদীটা হোটেলের পাশ দিয়েই বয়ে চলেছে। এটা হোটেল না, এটা একটা সিকিম ট্যুরিস্ট, সিকিম সরকারের ইন্ডিয়া গভর্নমেন্টের ট্যুরিস্ট লজ। সিকিমের বিভিন্ন প্রান্তে এরকম ট্যুরিস্ট লজ পাবেন। এটা হচ্ছে তার পাশ দিয়ে লাগানো হয়েছে ছিম গাছ। ছিম গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে। আর এদিকে লাগানো হয়েছে সব বরবটির চারা, এগুলো বড় হয়ে যাবে কিছুদিনের মধ্যেই, ফল ফুল হয়ে যাবে। এইভাবে এখানকার চাষবাস গড়ে ওঠে। এটা আমার ট্যুরিস্ট লজ, এখানটাতে আমি উঠেছি। যদিও এখানে সুইমিং পুল এবং অন্য ট্যাপ বাথেরও স্নান ব্যবস্থা সবই হোটেলে রুমে আছে, কিন্তু পাহাড়ি নদী স্নানের মজাটাই আলাদা। ছোটো ছোটো চারাগুলো কি সুন্দর বড় হয়ে উঠছে। নদী থেকে ওই পাইপে করে জল এনে এগুলোর মধ্যে সেচ দেওয়া হয়। এই সেই নদী, চলুন স্নান করে আসি। শুনতে পাচ্ছেন নদীর রিমঝিম রিমঝিম আওয়াজ। রুমে বসে সারাক্ষণ এই নদীর রিমঝিম আওয়াজ শোনা যায়।